মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করে, আর যে ভুলগুলোর জন্য বাংলাদেশের অন্যতম সমালোচিত প্রধানমন্ত্রীর পতন ঘটে, হারিয়ে ফেলে দেশ পরিচালনা করার ক্ষমতা, হারিয়ে ফেলে মুক্তিযুদ্ধের গৌরবময় চেতনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম ভুল ছিল শুরুর দিকে যখন কোটা আন্দোলন সক্রিয় হয় তখন সেটাকে গুরুত্ব না দেওয়া। তিনি চাইলেই কিন্তু আন্দোলন থামানোর জন্য আশ্বাস দিতে পারতেন। চোদ্দ জুলাই এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের রাজাকারের সাথে তুলনা করেন, যেটা ছিল তার দ্বিতীয় এবং সবচেয়ে বড় ভুল। তার এই বক্তব্য ছিল আগুনে ঘি ঢালার মতন, কেননা এরপর থেকে কোটা আন্দোলনটি ছাত্র আন্দোলনে রূপান্তর হয়। তৃতীয় ভুল ছিল পনেরো জুলাই ছাত্রলীগ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে আন্দোলন দমানোর। পুলিশের সহায়তা নিয়ে অসহায় ছাত্রছাত্রীদের উপর ঝাঁপিয়ে পড়ে হেলমেট বাহিনী। এমন পৈশাচিক কর্মকাণ্ডের পর এর তেজ পুরো বাংলাদেশের সব শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে। দেশের সব শিক্ষার্থীরা যখন বৈষম্যের বিরুদ্ধে রাস্তায় নামে, শেখ হাসিনা তখন সেই বিপ্লবকে ধ্বংস করার জন্য প্রশাসন দিয়ে গুলি ছুড়ে, যেটা ছিল তার চতুর্থ ভুল। ষোলো, সতেরো, আঠারো জুলাই টানা তিন দিন একের পর এক যখন প্রাণ ঝরতে থাকে, সোশ্যাল মিডিয়া ঠিক ততটাই উত্তাল হতে থাকে, যার ফলে তার এই অপকর্ম পুরো বিশ্বে ছড়িয়ে পড়তে থাকে। তখন তিনি কারফিউ দিয়ে ইন্টারনেট বন্ধ করে দেয়, আর এটা ছিল তার পঞ্চম ভুল, কেননা এর ফলে দেশের সকল শ্রেণীর জনগণ আর প্রবাসীরা ক্ষিপ্ত হয়ে যায়। রেমিটেন্সের জন্য বাধ্য হয়ে যখন তেইশ জুলাই ইন্টারনেট চালু করলো, তখন পাঁচ দিন জুড়ে এক এক করে সব কুকীর্তির সামনে আসলো। দেখা গেল কারফিউর নামে বাসায় বাড়ি গিয়ে গিয়ে ছাত্র আটক করছে, এটা ছিল তার ষষ্ঠ ভুল। একদিকে অর্থনৈতিক চাপে যখন কারফিউ শিথিল করলো, তখন তারা আন্দোলন দমানোর জন্য পুলিশ দিয়ে শিক্ষার্থীদের মোবাইল চেক করলো, মিথ্যা মামলা দিয়ে সাধারণ শিক্ষার্থীদের আটক করলো, এটা ছিল সপ্তম ভুল। আর কোনো উপায় না পেয়ে তিনি কোটা সংশোধন করে দিলেন, কিন্তু ততদিনে পানি অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক প্রাণ ঝরেছে। অথচ তিনি কারো প্রাণের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে ক্ষয়ক্ষতি নিয়ে মায়া কান্না শুরু করে, এটা ছিল তার অষ্টম ভুল, যার ফলে ছাত্র জনতার মাঝে ক্ষোভ আরও বেড়ে যায়। আন্দোলন তখনও চলমান ছিল, কিন্তু কিছুটা ঝিমিয়ে পড়েছে। ঠিক এই সময় ছয় সমন্বয়ককে ডিবি অফিসে তুলে নেওয়া হয় আর আন্দোলন শেষ করার জন্য জোরপূর্বক মিথ্যা স্ক্রিপ্ট পড়ানো হয়। এটা ছিল নবম ভুল, যার ফলে আন্দোলন আবারও পুরোদমে সক্রিয় হয়ে ওঠে, কিন্তু ততক্ষণে আন্দোলন কোটা থেকে হত্যার বিচারে রূপান্তরিত হয়। আর এবার শুধু